ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো তেইশ। বাহামণি আসার পরে বড় কাকা বাবু বলে যে একদম হুতুম পেঁচার মতো মনে হচ্ছে তোকে, কোন মানুষের মতো সেজে আসিস কিসের জন্য? বাহামণি বলে যে আমাকে যেমনটাই লাগুক না কেন তুই ভালো থাক, তুই হুতুম পেঁচার মতো তোকে না লাগলেই তো হলো। বড় কাকা বাবু বলে যে শুনেছো মেয়ের কথা শুনেছো, মেয়ের কথা শুনলে তো মেজাজ এমনি গরম হয়ে যাবে। ও এতক্ষণ ধরে রেডি হয়নি, আবার ওকে প্রশ্ন করছে, ও উত্তরটা কিরকম চ্যাটাং চ্যাটাং দিচ্ছে। এরকম কথাবার্তা বললে তো কারোই ভালো লাগবে না। সবাই বাহাকে একটু বোঝানোর চেষ্টা করে, কিন্তু বাহা একটু মন খারাপ করে থাকে। বাহা ঠিকভাবে কাউকে উত্তর দেয় না খো, বাহা বাহার মতোই থাকে। আর সবাই বলে যে ও মেয়ে যখন একবার বলেছে সে যাবে না, তাহলে ওকে আর কোনোভাবে নিয়ে যাওয়া সম্ভব না। আচ্ছা যাই হোক, ওর শরীরটা যেহেতু মনে হচ্ছে ও খারাপ, ও যেতে চাচ্ছে না, তাহলে ও বাড়িতেই থাক, আমরা আর ওকে টানা হেঁচড়া করছি না, ও এরকম ভাবেই থাকুক। বাহামণি কোনো কিছুই বলে না, বাহামণি চুপচাপ সেখানে থাকে। তো সবাই রূপুকে বলে যেহেতু গানের ফাংশন আছে সেহেতু অবশ্যই আমরা চলে যাব। অর্চির বোনকে নিয়ে কথা বলে, তখন অর্চির বোন এসে বলে যে আমাকে নিয়ে যদি তোমরা কথা না বলো তাহলে তো তোমাদের পেটের ভাত হজমই হয় না। বড় কাকা বাবু এসে বলে যে এই শোন, তুই আমাকে যেভাবে অপমান করলি বা যেভাবে বললি তোর কিন্তু মোটে উচিত হলো না, এসে কিন্তু তোর সেই শাস্তিটার ব্যবস্থা করব, তোকে কিন্তু শাস্তি দিব, মনে রাখিস। সবাই চলে যাওয়ার পরে রূপু বাহার কাছে এসে বলে এই বাহা, তোকে আমি কতবার মানা করেছিলাম না, মনটা তো ঠিকই খারাপ, এরকমটা হবে আমি তো আগেই জানতাম। বাহামণি বলে যে আসলে আমি বুঝতে পারিনি যে এতটা সে রাগ করবে। রূপু বলে যে আমি গান বলবো, তুই আমার গানটা শুনবি না, কেমনটা হলো না। আচ্ছা যাই হোক, দাদা ভাই এসে হয়তো তোকে নিয়ে যেতে পারে। বাহা বলে আমার বয়ে গেছে। রূপু বলে আচ্ছা ঠিক আছে দেখা যাবে। অর্চিবাবু বাড়িতে আসে অনেক জিনিসপত্র কিনে নিয়ে। বাড়িতে এসে দেখে দরজাটা খোলা আছে, বাড়িতে কেউ নাই মনে হচ্ছে। অর্চিবাবু ভাবে যে কি ব্যাপার, বাড়ির সবাই কি মণ্ডপে চলে গেছে, কিন্তু দরজা আলগা কেন, বাড়িতে কাকে বা রেখেছে। অর্চিবাবু বাড়িতে ঢোকা মাত্রই তার মা তার বোনকে অনেক ডাকাডাকি করে, আর ডাকাডাকি করতে যে বাহা মনে করে যে আমাকে তো আর ডাকছে না। অর্চিবাবু এক গ্লাস জল চায়, কিন্তু বাহামণি ভাবে যে জল তো সেখানে আছে, আমি না গেলেও হবে, আমাকে অত করে বকলো, আমি যাব না ওর কাছে। অর্চিবাবু দাঁড়িয়ে থেকে মনে মনে ভাবতে থাকে, বাহাকে জিনিস দিতে পারিনি বলে সব ভাই বোনদের জন্য জিনিসপত্র কিনতে হলো। আমি জানি যে বাড়িতে বাহাই আছে, আমার উপরে রাগ করেছে, তার জন্য ও কোনো সাড়া শব্দ নিচ্ছে না। আচ্ছা ঠিক আছে, ওর ঘরে যে একটু দেখে আসি কি অবস্থা। একথা বলে অর্চিবাবু তো বাহামণির ঘরের দিকে যায়, যে দেখে যে বাহা বই পড়ছে, কিছু বলে না। পিছন থেকে যে দরজা ঘরের মধ্যে ঢুকে বসে, বসার পরে বলে যে কি ব্যাপার, আমি বাড়িতে ডাকাডাকি করছি কিন্তু কোনো সাড়া শব্দ হচ্ছে না, কোনো উত্তর নিচ্ছে না, আমি জল চাচ্ছি জলও কেউ দিচ্ছে না। বাহামণি কোনো কিছু বলে না, বাহামণি চুপচাপ থাকে আর চুপচাপ থেকে শুধু বই পড়তে থাকে। আমার পরে কি অনেক গুসা হয়েছে নাকি, আমার সাথে কথা বলছো না কেন? বাহা সেখান থেকে উঠে চলে যেতে লাগে। অর্চিবাবু হাত ধরে ধরে বলে যে এই তুমি কোথায় যাচ্ছ, তোমাকে তো আমি যেতে দিব না। বাহামণি বলে যে তুই আমাকে ছাড়, তুই এখন কোনো কথা বলতে চাচ্ছি না, বাড়িতে কেউ নাই, সবাই মণ্ডপে আছে, তুই মণ্ডপে যা। অর্চিবাবু বলে যে আমি যেতে দিব না তোমাকে, আমিও কোথাও যাব না, তোমাকে নিয়ে তোমার কোনো চিন্তা করা লাগবে না। বাহামণি বলে যে তুই আমাকে ছাড়।
বাবু বলে যে আমি তোমাকে ছাড়বো না, তুমি যদি পারো তাহলে তুমি আমার হাত থেকে ছুটে যাও দেখি। বাহা কিছুই আর বলে না, বাহা চুপচাপ থাকে। বাহামণি ছুটার জন্য অনেক চেষ্টা করে কিন্তু বাহামণি ছুটতে পারে না। একটু পরে বাহা শান্ত হয়, আর বাহা শান্ত হওয়ার পরে অর্চিবাবুকে বলে, আমি না অনেক লোভী মেয়ে, আর লোভী মেয়ে তো অনেকটাই লোভ আছে। আমি একটু আনন্দ করতে গেছিলাম, এ নিয়ে তুই আমাকে কত কথা বলেছিস, আর তুই আবার এখন আমার কাছে এসেছিস। অর্চিবাবু বলে যে আমার বউ, আমি যা ইচ্ছা তাই বলবো, আমি আমার বউকে ভালোবাসবো, আদর করবো, বকবো, শাসন করবো। আমার বউ যখন অন্য কোনো ছেলের হাত ধরে যখন মানুষজনের মধ্যে নাচছিল, আমার শরীরে আগুন ধরে গেছিল। আমি কি বলেছি না বলেছি আমি বলতে পারবো না, কিন্তু তুমি তো এরকমটা না করলেও পারতা। বাহামণি বলে যে আমি সেটা বুঝতে পারিনি, আমি যদি বুঝতে পারতাম তাহলে আমি তোকে কোনো সময়ের জন্যই আমি এরকমটা কখনোই করতাম না, তোকে রাগও করতে দিতাম না। অর্চিবাবু বলে যে না, আমি ওসব কোনো কিছু জানি না, কোনো কিছু বুঝি না, আমার বউ আমি যেভাবে ইচ্ছা সেভাবে বকবো। বাহার জন্য জিনিস নিয়ে আসে, বাহাকে দিতে যাই, বাহা বলে যে না, আমি কোনো কিছু নিব না, আমার বড় কাকা বাবু কাকিমারা অনেক কিছু আমাকে দিয়েছে, আমার কোনো কিছু আমাকে দেওয়া লাগবে না। অর্চিবাবু বলে যে ও আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে আমি কোনো কিছু দিতেও চাচ্ছি না। অর্চিবাবু জিনিসটা নিয়ে চলে যায়। বাহামণি বারবার শুধু বলে যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি বলছিলাম যে তুই যদি জিনিসটা দিস, বাড়িতে তো আরো মানুষজন আছে, তারা কি বা ভাববে। অর্চিবাবু বলে আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে নিতে হবে না, আমি যাই তাহলে। অর্চিবাবু যেতে যায়, আবার বাহামণি পিছন থেকে যে হাতটা ধরে আর বলে আমার জিনিসটা আমাকে দে। বাহামণি সে জিনিসটা নিয়ে একদম বুকের মধ্যে আগলে রাখে আর বলে যে নিজের মরদের যে যাই দেখ না কেন, নিজের মরদের জিনিসটা দেওয়ার এটার হিসাব তো অন্যরকম, এটা একটা মেয়ের জন্য অনেকটাই মূল্যবান। অর্চিবাবু জিনিসটা নেয়, জিনিসটা নেওয়ার পরে বলে যে আচ্ছা আমি তো তোমার কাছ থেকে, আমি তো তোমাকে জিনিসটা দিচ্ছি, কিন্তু আমিও তো তোমার কাছ থেকে পাওনা আছি, তাই না? আমিও তো তোমার কাছ থেকে কিছু পেতে চাই, তোমাকে আমাকেও কিছু একটা দেওয়া লাগবে। বাহামণি বলে যে আমার কাছে তো এখন কোনো টাকা পয়সা নেই, আমি সব টাকা পয়সা তো সেখানে দিয়ে দিয়েছি, তোকে আমি পরে কোনো এক সময়তে কিছু দিব, কিন্তু আমি তো এখন তোকে কোনো কিছু দিতে পারবো না। অর্চিবাবু বলে যে আমার অন্য কোনো কিছু লাগবে না, আমার কি লাগবে সেটা কি তুমি বুঝতে পারছো না? বাহামণি বলে যে তুই আমাকে এখন এসব কথা বলিস না, আমার শরম পাচ্ছে, আমি এখন তোকে কোনো কিছু বলতেও পারবো না। অর্চিবাবু বলে আমি কোনো কিছু জানি না, কোনো কিছু বুঝি না, তুমি এখানে তুমি আমাকে একটা কিছু দাও, আমি এটাই তোমার কাছ থেকে চাচ্ছি, তাছাড়া আমি কোনো কিছুই চাচ্ছি না। বাহামণি সেটা দেয় এবং অর্চিবাবু বাহামণিকে অনেকটাই আদর করে। তাদের দুইজনের ভালোবাসা অনেকটাই প্রকাশ পায়। তারা দুইজনের অমলিন সুন্দর নির্মল ভালোবাসার মাঝে ডুবে যায় দুইজনে, কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। দুইজনের ভিতরে অনেকটাই ভালোবাসা প্রকাশ পেতে থাকে। বাহাও অর্চিকে অনেকটাই ভালোবাসে, অর্চিও বাহাকে ভালোবাসে। তাদের ভিতরে যতই রাগ অভিমান হোক না কেন, যাই হোক না কেন, তারা একে অপরকে ছাড়া কোনো কিছুই বুঝতে পারে না। অর্চির অনেকটাই রাগ হয় বাহা অন্য অর্চির কোনো অনুমতি না নিয়ে কোনো কিছু করলে, কিন্তু বাহা সেটা ভুল করে ফেলে, তাদের পবিত্র ভালোবাসা মলিন হয়ে থেকে যায়।